দাবি পূরণের আশ্বাসে শাহবাগের অবস্থান কর্মসূচি প্রত্যাহার করেছে বেসরকারি ট্রেইনি চিকিৎসকরা। তবে কর্মবিরতি চালিয়ে যাবেন তারা। মাসিক ভাতা 25 থেকে বাড়িয়ে 50,000 করার দাবিতে রবিবার দুপুর 1টার দিকে শাহবাগে অবস্থান নেন ট্রেইনি চিকিৎসকরা। তারা বলছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে ভাতা বাড়ানো জরুরি হয়ে পড়েছে। শাহবাগ মোড় অবরোধের কারণে আশপাশের সড়কে যানজট সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন নগরবাসী। বিকালে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম শাহবাগে চিকিৎসকদের আন্দোলন কর্মসূচিতে অংশ নেন। পরে তিনি চিকিৎসকদের দাবির সঙ্গে একমত পোষণ করেন। তাঁর আশ্বাসে রাস্তা ছেড়ে দেন চিকিৎসকরা।
শুধু একটি কথাই আপনাদেরকে বলতে চাই, আমরা বৃহস্পতিবার বিকাল 5টার মধ্যে এটার সুষ্ঠু যে একদম লিখিত ঘোষণা সেটির প্রত্যাশায় আছি এবং আমাদের ডক্টর ভাইরা আমাদের কথা দিয়েছেন ততক্ষণ পর্যন্ত তাদের মাঠের যে কর্মসূচি রাজপথের সেটি থেকে সরকারের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা আপাতত সরে যাবেন এবং তাদের যে কর্মবিরতি এটার বিষয়ে মানবিক দিক বিবেচনায় তারা নিজেরা সিদ্ধান্ত গ্রহণ করে সেটা তারা জানাবেন।